আমরা যদি নামাজ পরিপূর্ণভাবে সঠিকভাবে আদায় করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন, যে বান্দা ভালোভাবে সঠিকভাবে নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে পাঁচটি স্থানে সম্মানিত করব। এক নাম্বার, আমি আল্লাহ তাআলা ওই বান্দার রুজি রোজগারের মধ্যে বরকত দিয়ে দিব। দুই নাম্বার, আমি আল্লাহ তাআলা ওই বান্দার কবরের আযাব মাফ করে দিব। তিন নাম্বার, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই বান্দার আমলনামা ডান হাতে দিব। চার নাম্বার, আল্লাহ তাআলা বলেন, আমি ওই বান্দার পুলসিরাতের পথ বিদ্যুৎ আকারে পার করিয়ে দিব। পাঁচ নাম্বার, আল্লাহ তাআলা বলেন, আমি ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওই বান্দা কিয়ামতের ময়দানে ভয়ভীতি পাবে না, কোনো পেরেশানিও থাকবে না। ওই বান্দা কারা? কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনগণ সফল কাম হয়েছে যারা নিজের নামাজের প্রতি যত্নবান।